বাংলাদেশে কচি কণ্ঠের আসর অনেকটা নিষ্ক্রিয় ছিল। জেনে আনন্দিত হবেন, একমাত্র বাংলাদেশের কচি কণ্ঠের আসর আমেরিকাতে নিজস্ব তহবিল, ফেডারেল গভর্নমেন্টের অনুদান, স্টেট গভর্নমেন্ট, সিটি গভর্নমেন্ট, একমাত্র কচি কণ্ঠের আসরই পেয়ে আসছে। বাংলাদেশের বহু সংগঠন আছে।
এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি।
খুব হতাশাজনক। আমি মনে করি বাংলাদেশের যে শিশু কিশোর সবাইকে সাঁতার শেখা দরকার। কচি কণ্ঠের বাচ্চাদের শিশু আন্দোলনের ক্ষেত্রে তার সহযোগিতা, সহমর্মিতার কথা বলেছেন। খুব অল্প সময় উনি দায়িত্ব লাভ করেছেন। আমরা এখন পর্যন্ত ওনার সঙ্গে আলাদা করে দেখা করতে পারিনি।
অনেক কিছু ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই সংস্থাকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে, যা পুরো বিশ্বে পরিচিত।
আর যদি কান্না করি, কান্না করলে কি হয়? মনটা ভাল লাগে না। হাসলে মনটা খুব ভাল লাগে, তাই না? কারণ আমরা শিশু সংগঠন, আমরা শিশু, আমরা সব সময় হাসবো।
করে যাচ্ছি, আমাদের ইউনিসেফে যাব, ওখানে আমরা স্মারকলিপি দিব। ইউনিসেফ থেকে পরে আমার জাতিসংঘ।
ক্যাপ্টেন রাহেল কই, রাহেল?
লাঞ্ছিত, ভাগ্যহত, বিশেষ করে ফিলিস্তিনের গাজার শিশুরা।
প্রথমে ধন্যবাদ জানাতে চাই জাতিসংঘের কচি কণ্ঠের আসর কর্তৃপক্ষকে। আমরা আমাদের নিরাপত্তা চাই, দ্বিতীয়ত শিক্ষা, বিনোদন এবং খেলাধুলার পরিবেশ চাই।
আজকে হচ্ছে বিশ্ব শিশু দিবস। এই শিশু দিবস উপলক্ষে আমি আদিবাসীদের জন্য কিছু বলতে চাই। আমি আদিবাসী, আর পাহাড়ি অঞ্চলে আমাদের বাস। পার্বত্য এরিয়াতে পাহাড়ি বাঙালি আমরা একসাথে শান্তি স্থাপন করে সুন্দরভাবে বসবাস করতে চাই।
গ্রামে গঞ্জে অনেক মানুষেরা অনেক তাড়াতাড়ি বিয়ে করে ফেলে এবং তা চাই সরকার একটু সচেতন হোক এই বাল্যবিবাহ নিয়ে এবং একটু এটা নিয়ে একটু কনসার্ন হোক, যাতে দেখুক যে এগুলি সব বন্ধ করার জন্য।